পার্কিংয়ের সাইডে, পার্কিংয়ের সাইডে, পার্কিংয়ের।
হ্যাঁ, হ্যাঁ, এটার উপরে তলাটা।
চাই, নইলে আন্দোলন চলছে, চলবে। চলছে। নইলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
উনি আর ঠিক আছে বল। 5 বছর তাহলে 52 বছর চলে যাবে। আমরা
প্রথমত এখানে এসেছি যে জেআরবিটি আমাদের 2020-এর 3 ডিসেম্বর আমরা নোটিফিকেশন জানিয়েছি। তারপরে সেক্ষেত্রে করোনা কালীন আমরা এক বছর পিছিয়ে পরীক্ষাটা হয়েছে। তো আজকে 2024-এর 20শে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে 2500 পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ 4 বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি জেআরবিটির শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং জেআরবিটির যে joint recruitment board of ত্রিপুরার দপ্তরে যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট করজোড়ে, করজোড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে final merit list যাতে প্রকাশ করে, তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসেও কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা করজোড়ে সবাই হাত জোড় করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে final merit list প্রকাশ করে, তার জন্য।
যে এর আগেও তো আপনার